ওকে।
দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা। চার ইঞ্চি সমান সমান চার ইঞ্চি চার গজ সমান সমান দুই গিরা। ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন গিরা। নয় ইঞ্চি সমান সমান চার গিরা। এগারো ইঞ্চি দুই দাগ সমান সমান পাঁচ গিরা। তেরো ইঞ্চি চার দাগ সমান সমান ছয় গিরা। পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সমান সাত গিরা। আঠারো ইঞ্চি সমান সমান আট আট গিরা আট গিরা সমান বিশ বিশ গিরা বিশ দাগ বিশ ইঞ্চি দুই দাগ সমান সমান নয় গিরা।
বিশ ইঞ্চি দুই দাগ।
বাইশ ইঞ্চি চার দাগ সমান সমান দশ গিরা। চব্বিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান এগারো গিরা। সাতাইশ ইঞ্চি সমান সমান বারো গিরা। উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো গিরা। একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দো গিরা। তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো গিরা। ছত্রিশ ইঞ্চি সমান সমান ষোলো গিরা। এক গজ সমান সমান ছত্রিশ ইঞ্চি।
ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি সমান সমান এক গজ। আঠারো ইঞ্চি সমান সমান হাফ গজ। হাফ গজ সমান সমান আঠারো গজ আঠারো ইঞ্চি।
ধন্যবাদ সবাইকে।